টাংগাইলের তাঁত শাড়ির হাটের কথা অনেকেই শুনছেন। আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো এই হাট কোথায় বসে, এখানে কি কি পাওয়া যায় আর দাম কেমন থাকে। শাড়ির এই হাট বসে টাঙ্গাইল শহর থেকে কিছুটা দূরে করটিয়া নামে একটা জায়গায়। অনেক সকালবেলায় আমরা বের হয়ে গেলাম করটিয়ার উদ্দেশ্যে। আমরা টাঙ্গাইল শহর থেকে সিএনজি করে করটিয়া হাট বাইপাস পর্যন্ত এসেছি। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার আর বুধবার। মঙ্গলবার সারাদিনই হাট থাকে আর বুধবারে থাকে শুধুমাত্র সকালবেলায়। যদি কেউ ঢাকা থেকে সরাসরি হাটে আসতে চান তাহলে কিন্তু টাঙ্গাইল শহরে ঢোকার কোনো প্রয়োজন নাই। আপনারা বাসে থেকে হাট বাইপাসে নেমে যাবেন এবং ওইখান থেকে একটা অটো বা রিক্সা করে চলে আসতে পারেন, অথবা হেঁটেও আসতে পারেন, খুব বেশি একটা দূরে না। আমি আসছি মঙ্গলবার সকালবেলায়। নর্মালি তো মঙ্গলবার সকাল থেকে শুরু করে সারাদিন পর্যন্ত জমজমাট হাট বসে। যেহেতু ঈদের পরে এই প্রথম মঙ্গলবারের হাট, এই কারণে হাটটা খুব একটা বেশি জমজমাট ছিল না, এমনকি সব কয়টা দোকানও খোলা ছিল না। তো এই হলো আমাদের মূল হাটের যে বিল্ডিং, সেটা আমরা এখন এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ছি। এখানে কিন্তু এরকম ভাবে দোকানগুলো বসে। যেহেতু ঈদের পরপর ছিল আর আমি অনেক সকালবেলায় চলে আসছি, যে কারণে হাট একদমই ফাঁকা। আমি খুব রিল্যাক্সে ঘোরাঘুরি করে দেখতে পারছি যে কোথায় কি বিক্রি করে। এখানে অনেক ধরনের প্রিন্টের শাড়ি বিক্রি করতেছিল বেশ রিজনেবল প্রাইসে, বাট আমার মেন টার্গেট ছিল তাঁতের শাড়ি। তো আমি খুঁজতেছিলাম যে তাঁতের শাড়ি ভালো কোথায় পাওয়া যায়। তো এখানে তাঁতের শাড়ির আসলে অনেক দোকান আছে। আর আপনারা দেখতে পাইতেছেন হাটের এই জায়গাটা কিন্তু পুরাটাই ফাঁকা, মানে তাঁতিরা কিন্তু এই মঙ্গলবারে আসছিল না সবাই, কারণ সবাই ঈদের ছুটি কাটাইতেছে। এই বিল্ডিং এর নিচটা এরকমই, তাঁতিরা বসে তাদের শাড়ি নিয়ে বিক্রি করে। বিল্ডিং এর নিচে কয়েকটা দোকানও আছে, কিন্তু দোকানগুলো বন্ধ ছিল। আর উপরতলাটা বেসিক্যালি গোডাউন। তো আমি উপরতলায় চলে গেলাম তাদের গোডাউন দেখার জন্য। এই হচ্ছে তাদের গোডাউনের অবস্থা। এখানে প্রচুর প্রচুর পরিমাণে শাড়ি স্টকে আছে। শুধুমাত্র টাঙ্গাইলের তাঁত শাড়ি না, এখানে ইন্ডিয়ান কিছু শাড়িও বিক্রি করে, পার্টি শাড়ি, জর্জেট, সিনথেটিক, অনেক ধরনের শাড়ি আসলে এদের কালেকশনে আছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো বা শুধুমাত্র তাঁতের শাড়ি থাকবে, কিন্তু গিয়ে দেখলাম যে না, এখানে বেশ ভ্যারাইটিস শাড়ি আছে। এখন আসি আসল কথায়, এখানে শাড়ির দাম কেমন। এখানে মূলত পাইকারিভাবে শাড়ি সেল করা হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীরা এখানে আসে, তারপরে পাইকারি দরে শাড়ি কিনে নিয়ে যায়। যেহেতু পাইকারি দরে এখানে বিক্রি হয়, সো শাড়ির দাম কিন্তু খুবই রিজনেবল। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, শাড়ির সাথে এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর তাঁতের থ্রি পিসও পেয়ে যাবেন। যেমন এই থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছে এবং আমি এটা কিনেও নিয়েছি, আর দামটা খুবই রিজনেবল। এবার আমার একটু পার্সোনাল রিভিউ দিই। আমি যেহেতু টাঙ্গাইলের মেয়ে, তাঁত শাড়ি আমার ভীষণ পছন্দ। আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, যদি আপনারা খুব ভালো মানের, খুবই ভালো কোয়ালিটির শাড়ি চান, তাহলে এই হাটে না এসে আপনাদের পাত্রাইল যাওয়াটা বেটার হবে। পাত্রাইল হচ্ছে সেই জায়গা যেখানে তাঁতিরা অরিজিনালি টাঙ্গাইলের তাঁত শাড়ি বোনায়। পাত্রাইলের শাড়ির কালেকশন এখান থেকে অনেক বেশি সুন্দর, কোয়ালিটিও ভালো এবং দামেও বেশ কিছুটা বেশি। তো আপনারা যদি কেউ পার্সোনাল ইউজের জন্য শাড়ি কিনতে চান, তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করব এখানে না এসে পাত্রাইল চলে যাওয়ার জন্য।
আর যদি আপনারা অনেক বেশি শাড়ি কম দামের মধ্যে কিনতে চান তাহলে হাটে আসতে পারবেন। এক্ষেত্রে মঙ্গলবার বা বুধবার আপনাদেরকে আসতে হবে। সিএনজিতে ওঠার পরে কোনো রকমে কষ্ট করে বসছি, কারণ শাড়ির বস্তা নিয়ে ব্যবসায়ীরা যাইতেছে তাদের গন্তব্যে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.